বন্ধুরা, আপনারা যদি একটি বিষয় কয়েকদিন থেকে লক্ষ্য করেন তাহলে খুব ভালোভাবে দেখবেন যে এই মুহূর্তে সারা দেশে একটা হিড়িক পড়ে গিয়েছে বিএনপির নেতাকর্মীদের মধ্যে। তারা পদত্যাগ করে দলে দলে জামাত ইসলামে যোগদান করছে। কিন্তু হঠাৎ করে কি কারণে এই মুহূর্তেই জামাতে যোগ দিতে হচ্ছে? অথচ নির্বাচন সামনে, সকলে মনে করে যে বিএনপি নির্বাচনে জয়লাভ করবে, তাহলে কেন বিএনপির নেতাকর্মীরা জামাতে যোগদান করছে? এটা একটা কিন্তু বড় প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে। সম্প্রতি খুলনা পাঁচ আসনে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের যে শোডাউন, তিনি সেখানে বাংলাদেশের ইতিহাসে পাঁচ হাজার মোটর বাইকের একটা শোডাউন করেছে। খুলনার ইতিহাসে এটাই শুধু প্রথম নয়, বাংলাদেশের ইতিহাসেও। এবং এই আসনে দুই হাজার এক সালে তিনি আওয়ামী লীগের জনপ্রিয় এমপি নারায়ণ চন্দ্র চন্দকে হারিয়ে সংসদেও গিয়েছিলেন। সে সময় তিনি তার তরুণ ছিলেন। হিন্দু অধ্যুষিত এই আসনে তার বিপরীতে বিএনপি এবার প্রার্থী করেছে হাওয়া ভবনের নাটের গুরু খ্যাত আলী আসগার লবিকে, যিনি এর আগে বিএনপি ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছিলেন, বলেছিলেন যে আর কখনো তিনি রাজনীতি করবেন না। তো জনগণও তার হঠাৎ রাজনীতিতে আসার খায়েশ মেটাবে হয়তো ব্যালটে। স্থানীয়রা মনে করেন দাঁড়িপাল্লার গণজোয়ার এবার হাওয়ায় ভাসবে হাওয়া ভবনের ধানের শীষ। শুধু গোলাম পরোয়ারের একা নন, গতকাল এবং আজ ঢাকা ও ঢাকার বাইরে জামাতের অসংখ্য শোডাউন হয়েছে, যেখানে উপস্থিত ছিল তাক লাগানোর মতো। শোডাউন দিয়েছেন কুষ্টিয়া তিন আসনের এমপি নমিনি মুফতি আমির হামজাও। মোটরসাইকেল শোভাযাত্রা এমন ছিল যেন শুরু আছে শেষ নেই। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন পেয়েছেন প্রকৌশলী জাকির হোসেন। তিনি নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যদিও হেভিওয়েট প্রার্থী ছিলেন সোহরাবউদ্দিন। সোহরাব এবং জাকির দ্বন্দ্বের ফাঁকেই আমির হামজার বের হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ঢাকা নয় আসনে শুক্রবার তিন হাজার বাইকের শোডাউন করেছে জামাতের নমিনি কবির আহমেদ। এখানে বিএনপি একক এখনও প্রার্থী দেয়নি। মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস পাওয়ার কথা থাকলেও তার নাম এখনও ঘোষণা করা হয়নি। এদিকে এনসিপি থেকে এখানে প্রার্থী হয়েছেন তাসনিম জারা। তবে এসবের মাঝে সবচেয়ে বড় কাণ্ডটি ঘটিয়েছেন রংপুর একের দাঁড়িপাল্লার প্রার্থী রাইহান সিরাজি। তিনি ছয় হাজার বাইকের একটি শোডাউন বের করেছিলেন, যেটা ঐতিহাসিক হয়ে গেছে। তো দাঁড়িপাল্লা সারা দেশে এমন জয় জয়কারের মধ্যে আরেকটি খবর আসা জাগা নিয়ে, তা হলো বিএনপি থেকে পদত্যাগের যে হুড়োহুড়ি শুরু হয়েছে সারা দেশে, সাবেক উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার, এমনকি ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান সকলেই কিন্তু এর ভিতরে রয়েছে। বিএনপি ছেড়ে গেলে বা কোনো রাজনৈতিক দল ছেড়ে গেলে জামাত ইসলামীতে যেতে হবে, এটা নাকি অনেকের মনে হচ্ছে যে সমস্যা হতে পারে। অনেকে ভাবছে যে আমরা গতদিন তো বিএনপিতে ছিলাম, আবার এখন এই মুহূর্তে জামাতে যোগ দেব, তাহলে এটা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যার ভিতরে পড়তে হবে কিনা, এমন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থেকেও অনেকে কিন্তু এখনও জামাতে যোগ দিচ্ছে না। কিন্তু যারা সাহস করে জামাতে যোগ দিয়ে ফেলছে, আসলে তারা কি কারণে জামাতেই যোগ দিচ্ছে?
চুয়াডাঙ্গা তো কাল ভোলা, পরশু কিশোরগঞ্জ তো পরশু চাঁপাইনবাবগঞ্জ, বিএনপি থেকে পদত্যাগ করে জামাতে যোগ দেওয়ার এই স্রোত যেন শেষই হচ্ছে না। বিএনপি জোর করে হুমকি ধামকি দিয়েও কিন্তু কোনোভাবে তাদের আটকাতে পারছেন না। এখনই এই যে বিএনপি থেকে চলে আসার হিড়িক, এটা কিন্তু এমনি এমনি নয়। এর পেছনে মূল কারণ বিএনপির আওয়ামী লীগ হয়ে ওঠা আর সংস্কারের বিরোধিতা। ফলে বিএনপির সুসময়েও তাদের দল ছেড়ে ভাগছেন নেতাকর্মীরা। একটা সময় হয়তো আসবে যখন বিএনপি নামক দলটায় আর দেশে কর্মী খুঁজে পাবে না। কারণ বিএনপি আর বিএনপি নাই, শহীদ জিয়ার বিএনপি নাই, হয়ে গেছে এখন আওয়ামী বিএনপি। আলু কাণ্ডে দুর্নীতিবাজ বিএনপি এখন কৃষক প্রেমী হয়ে গেছে। আসুন দেখি তাদের কৃষক প্রেমের আমলনামা। উনিশশো পঁচাশি সালের মার্চ পঁচানব্বই সালের মার্চ মাস, বাংলার মাটি তখন সবুজ ধানের চারা দুলছে, বাতাসে ভাসছে নতুন ফলের গন্ধ, আর কৃষকের চোখে ছিল স্বপ্ন, এই ধানেই ঘরে ফিরবে সুখ, সন্তানদের মুখে ফুটবে হাসি। কিন্তু সেই স্বপ্ন ভেঙে যায় সারের অভাবে। ব্যবসায়ীদের কৃত্রিম সংকট, দুর্নীতি আর লোভের আগুনে এক বস্তা এক বস্তা সারও হয়ে ওঠে স্বর্ণের চেয়েও দামি। তিনশো টাকা সার বিক্রি হচ্ছিল দুই হাজার টাকায়, তাও পাওয়া যাচ্ছিল না। তখনকার বিএনপির ক্ষমতাবান নেতাদের সিন্ডিকেটের কারণে দিশেহারা কৃষক। হঠাৎ শুনলাম গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জ রেল স্টেশনে তিন ওয়াগন সার এসেছে। বিএনপি চেয়ারম্যান মেম্বাররা ন্যায্য মূল্যে বিক্রি করবেন। আশার আলো নিয়ে হাজার হাজার কৃষক ছুটে গেল স্টেশনে। ভোর থেকে অপেক্ষা, হয়তো আজ তাদের বাসে আজ তাদের বাঁচার দিন। কিন্তু বেলা বাড়ে, চেয়ারম্যান আসেন না, সারও পাওয়া যায় না। তারপর হঠাৎ পুলিশ ট্রাক ঘিরে ফেলে স্টেশন। ওয়াগন থেকে সার তোলা হয় ট্রলিতে। শোনা যায় বিএনপির তৎকালীন ব্যবসায়ী প্রভাবশালীরা বেশি দামে বিক্রির জন্য প্রশাসনকে ম্যানেজ করেছে। ক্ষুধার্ত কৃষকের চোখে তখন আগুন জ্বলে ওঠে। তারা ব্যারিকেড দেয়, প্রতিবাদ করে, এই সার আমাদের, এটা কৃষকের অধিকার। তখনই ম্যাজিস্ট্রেটের নির্দেশে গর্জে ওঠে বন্দুক। এলোপাতাড়ি গুলিতে লুটিয়ে পড়ে টুকুমিয়া, রক্তে ভিজে যায় মহিমাগঞ্জ রেল স্টেশনে মাটি। ফরিদ, নজরুল, বাদল, মন্টু আরও কত কৃষকের আর্তনাদে কেঁপে ওঠে বাংলার আকাশ। সেদিন আঠারো জন কৃষককে খুন করা হয়। বর্তমান কৃষক প্রেমী সাজা আলু তারেকের বট ফোর্সের গুলিতে। গুলিবিদ্ধ মন্টু মিয়া দীর্ঘদিন চিকিৎসার অভাবে ধুকে ধুকে মারা যান। কিন্তু বিএনপি সরকারের কাছে থেকে তারা পাননি কোনো সহযোগিতা। তাদের অপরাধ ছিল একটাই, ন্যায্য দামে তারা সার চেয়েছিল। সেদিন কোনো কৃষক পরিবারের চোখে ঘুম ছিল না। বিএনপি সরকারের নগ্ন হামলায় সারা দেশ বিক্ষোভে ফেটে পড়ে যায়। শুরু হয় ধরপাকড়। সে সময় কোনো কৃষকই ঘরে ঘুমাতে পারেনি। বিচারহীনতার এই কালো অধ্যায় ইতিহাসের বুক চিরে আজও চিৎকার করে বলে আজকে সেই বিএনপি কোন মুখে কৃষক প্রেমী সাজে।
তাদের লজ্জা থাকা উচিত। তখন দেয়ালে দেয়ালে লেখা ছিল, কে দেবে কৃষকের রক্তের হিসাব, বিনা অপরাধে কৃষক জেলে কেন, জবাব চাই বিএনপি সরকার। কৃষক মানে শুধু জমির মানুষ নয়, তারা এই জাতির অন্নদাতার জীবনের ভিত্তি। আর যারা কৃষকের বুকের রক্তের শাসন টিকিয়ে রাখে তাদের ইতিহাস কখনো ক্ষমা করে না। আর সেই তারাই কৃষক প্রেমী সেজেছে বটফোর্সের বুদ্ধিজীবীদের নাটকে। অথচ দেখুন দুই হাজার এক সালের পর কী ঘটেছে। দুই হাজার এক সালে আবারও বিএনপি ক্ষমতায় আসে। উনিশশো পঁচানব্বই সালে বদনাম ঘোচাতে তখন কৃষিখাতে শুরু হয় সীমাহীন দুর্নীতি। কৃষি মন্ত্রণালয় হয়ে ওঠে লুটপাটের আখড়া। বেগম জিয়া তিনি বিচক্ষণতা দেখিয়ে সেই কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেন শহীদ মতিউর রহমান নিজামী সাহেবকে। তিনি মাত্র প্রথম বছরের মধ্যেই কৃষি মন্ত্রণালয়কে দেশের সবচেয়ে আধুনিক ও সফল মন্ত্রণালয় হিসেবে পরিণত করেন। সেই সময় একজন কৃষকও সারের জন্য আন্দোলন করে নাই। কৃষকের মুখে হাসি ফুটে ওঠে। সে সময় কৃষকরা নিজামী সাহেবকে বিভিন্ন জায়গায় তারা সংবর্ধনা দেন, এমনকি বুকে জড়িয়ে ধরেন। চুয়ান্ন বছরের ইতিহাসে কৃষিখাতে সেই তিনটি বছর ছিল কৃষকদের সোনালী অধ্যায়, যে তিনটি বছর দায়িত্বে ছিলেন শহীদ মতিউর রহমান নিজামী। তখনকার কৃষকদের নানা সাক্ষাৎকার থেকে জানা যায় দুর্নীতিমুক্ত কৃষি মন্ত্রণালয় কেমন ছিল আমির জামাতের নেতৃত্বে। কৃষিখাতে সফলতা দেখে বেগম জিয়া শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব দেন শহীদ নিজামী সাহেবকে। দুর্নীতিগ্রস্ত এম কে আনোয়ার সাহেবের শিল্প মন্ত্রণালয় শূন্য দুর্নীতিতে নিয়ে আসেন শহীদ নিজামী সাহেব। শিল্পখাতে দুই বছরের আমলেই পরিবর্তন আনেন তিনি। অসংখ্য কলকারখানা চালু করেন, বন্ধ হওয়া কলকারখানা নতুন করে চালু করেন। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই জামাতকেই কৃষক প্রেম শিখাচ্ছে বিএনপি আর দলের তাদের শীর্ষ নেতারা। অথচ বেগম জিয়া এখনও তিনি কিন্তু জীবিত আছেন। খালেদা জিয়া তিনি জামাতের এই সমস্ত নেতাদের প্রতি তিনি বিশ্বাস রেখেছিলেন এবং তিনি তাদের প্রতি বিশ্বাস রেখেই এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। বেগম জিয়া এখনও জামাতের প্রতি আস্থাশীল। তিনি মনে করেন জামাতের সাথে জোটবদ্ধভাবে আগামীতে নির্বাচন করতে পারলে বিএনপির জন্য ভালো হবে। তবে বিএনপি পন্থী যারা, আসলে বিএনপির ভিতরে এই মুহূর্তে তারা কোণঠাসা হয়ে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন বিএনপির কিছুটা অংশ, মানে কিছু অংশ তারা ভারত প্রেমী হয়ে ওঠার কারণে আজকে বিএনপি অত্যন্ত ভিতর থেকে চাপ অনুভব করছে। যদিও শেষ পর্যন্ত নির্বাচনের পূর্বে কি হয় সেটা আমরা কেউ বলতে পারছি না। যে কোনো সময় এমনও হতে পারে যে যারা সঠিক দেশপ্রেমিক, যারা যারা জামাতপন্থী, তাদের সাথে হয়তো জামাতের একটা জোটও হতে পারে। শহীদ জিয়া তো দূরের কথা, এই মুহূর্তে খালেদা জিয়াও কিন্তু তিনি বিএনপির যেভাবে পরিচালনা করেছেন তার ছিটেফোঁটাও বিএনপির ভিতরে এখন নাই। এজন্য হুড়মুড় করে বিএনপি থেকে হাজার হাজার নেতারা চলে আসে জামাতে এবং দাঁড়িপাল্লা ছায়ায়। আরও একটি বিষয় অনেকে মনে করছে, যদি বিএনপি আবার সঠিকভাবে তারা জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শ ধারণ করতে পারে, বেগম খালেদা জিয়ার রাজনৈতিক আদর্শ ধারণ করতে পারে, তাহলে বিএনপি আবার জনপ্রিয়তা লাভ করতে পারবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলেই ভালো থাকুন।